প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে যার মাজারে আছি, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা আজ বারবার মনে পড়ে। এই দলকে তিনি গড়ে তুলেছিলেন দেশের মানুষের জন্য, জনগণের জন্য। আমি তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তার বিদেহী আত্মার মাগফিরাত করছি। আল্লাহ, আমি শ্রদ্ধা নিবেদন করছি আগস্ট এবং জুলাই মাসে যে সমস্ত ছাত্ররা বাংলাদেশের জন্য, এই জাতির জন্য, আমাদের জন্য, জনগণের জন্য প্রাণ দিয়েছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত করছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা প্রকাশ করছি। এবং সঙ্গে সঙ্গে বলতে চাই, যে কারণে এই আন্দোলন এবং সংগ্রাম হয়েছে, আমরা যেন সেই কারণ এবং সংগ্রামের ভুলে না যাই। আমরা যেন আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে নূতনভাবে গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারি, সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আমাদের ভুলে গেলে চলবে না। আওয়ামী লীগ যে কাজ করেছে আমরা সেই কাজ করব না। আওয়ামী লীগের লোকরা যে সমস্ত অপমান অপকর্ম করেছে আমরা সেই অপকর্ম করব না। আমরা বাংলাদেশকে গড়ে তুলতে চাই, বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বাংলাদেশকে গড়ে তুলতে চাই। আমি ভাইরা আমার, আপনারা জানেন আমার উপরে কত নির্যাতন হয়েছে। আমাকে রিমান্ডে নিয়ে কারেন্টের শক দিছে, চেয়ারে ঘুরেছে, আমাকে মারপিট করেছে। আমি অজ্ঞান হয়ে কোর্টের বারান্দায় পড়েছিলাম। প্রিয় বন্ধুরা আমার, সেই স্মৃতি আমি এখনো ভুলি নাই। আমার মা মৃত্যুবরণ করলো, সেই জানাজায় আমাকে যেতে দেওয়া হয় নাই। আমি জানাজায় যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম, পারমিশন হয়েছিল, কিন্তু সেই জানাজায় আমাকে যেতে দেওয়া হয় নাই। আমার ওয়াইফকে নামে নিরাপত্তাহীনে মামলা করা হয়েছিল, সে একজন কর্মচারী, তাকে দীর্ঘদিন সাসপেনশনে রাখা হয়েছিল, তাকে জেল হাজত মোকাবেলা করতে হয়েছে। আমার আমার বিগত চার বছর ছয় মাস কারাগারে আমার পরিবারের সাথে আমার দেখা করতে দেওয়া হয় নাই, আমাকে বন্ধ অবস্থায় রাখা হয়েছিল, পরিবারের সাথে কোনো যোগাযোগ আমি করতে পারি নাই। আজকে আমি সকলের কাছে কৃতজ্ঞ, বাংলাদেশের জনগণের কাছে কৃতজ্ঞ যে আমরা আজকে তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা মুক্তি পেয়েছি। আমাদের নেতারা, কর্মীরা যেভাবে পরিশ্রম করেছে, এই ক্ষেত্র প্রস্তুত করেছে এবং পরবর্তী টাইমে ছাত্ররা আন্দোলনের মাধ্যমে যে ফসল আমরা ঘরে তুলেছি, এই ফসলকে আমাদের টিকিয়ে রাখতে হবে। আমাদের আন্দোলন সংগ্রামের ফসলকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের ঘরে নিয়ে আসতে হবে। সেই আহ্বান জানিয়ে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন জায়গা থেকে এখানে উপস্থিত হয়েছেন, টাঙ্গাইল থেকে উপস্থিত হয়েছেন, আমার এলাকা থেকে উপস্থিত হয়েছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা আশা করি আপনারা এরপরে আপনারা যার যার যেখান থেকে আসছেন সেভাবে সুশৃঙ্খলভাবে ফিরে যাবেন এবং মনে রাখবেন, তারেক রহমান একটি কথা বলেছেন, আমরা জেলখানা থেকে শুনেছি যে বিএনপির নাম ব্যবহার করে কিছু অপকর্ম করা হয়েছে। আপনারা আজকে বিএনপির নাম ব্যবহার করে যাতে কেউ অপকর্ম করতে না পারে সেই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে, কাজ করতে হবে। এবং আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক ভাইরা অনেক পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করেছেন, আপনাদেরকেও আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। নেতারা কিছু বলেন।
না, নজরুল ভাই বলেন, আপনি আপনি বলেন। সাংবাদিক বন্ধুরা, আজকে যার জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন উনি আমাদের একজন প্রিয় নেতা এবং আপনাদের সোচ্চার কণ্ঠে শুধু এই কথাটাই বলবো যে আমরা ছাত্র জীবন থেকে শহীদ জিয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারপরে দেশনায়ক তারেক রহমান, এদের যে আদর্শ, এই আদর্শে আমরা উদ্বুদ্ধ হয়ে আমরা কাজ করেছি, আন্দোলন সংগ্রাম করেছি। এর বাইরেও যে সমস্ত মানুষ তাদের সততা, নিষ্ঠা, ত্যাগ, পরিশ্রম দিয়ে যার যার এলাকায় দলকে সংগঠিত করেছেন, তার মধ্যে একজন সাবেক এমপি, সাবেক মন্ত্রী আব্দুস সালাম পিন্টু। ছাত্র জীবন দেখুন, ছাত্র জীবন থেকে উনি প্রগতিশীল রাজনীতি করেছেন। উনি ছাত্র জীবনে ছাত্র ইউনিয়ন করেছেন, মৌলানা ভাসানীর মতো একজন মহান প্রগতিশীল নেতার রাজনীতি করেছেন। উনার বিরুদ্ধে মিথ্যা মামলা, জঙ্গি মামলা, জঙ্গির সাথে অভিযুক্ত করে তাকে দেওয়া হলো। অথচ যার জীবন কেটেছে এদেশের গণতান্ত্রিক প্রগতিশীল রাজনীতি করার জন্য, তার বিরুদ্ধে অপবাদ দিয়ে, জনগণের কাছে অপতথ্য দিয়ে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করেছে। অথচ যার মন্ত্রিত্ব করেছেন, উনি এমপি ছিলেন কয়েকবার, ঢাকায় উনার কোনো বাড়ি নেই, এমনকি টাঙ্গাইল শহরে দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর তিনি ওকালতি করেছেন, সেখানেও তার কোনো বাড়ি নেই। জিয়াউর রহমানের আদর্শ, বেগম জিয়ার আদর্শ, তারেক রহমানের যে আদর্শ, যে একজন রাজনীতিবিদকে তার ত্যাগ, তার সততা দিয়ে দলকে প্রতিষ্ঠিত করতে হবে, সেটারই প্রতিনিধিত্ব করেন আব্দুস সালাম পিন্টু। উনি জেলে থাকা অবস্থায় আমরা অনেকবার জেলে গেছি, কিন্তু উনার যে স্নেহ, উনার ভালোবাসা, আমরা যাওয়ার সাথে সাথে আমাদের কি কি প্রয়োজন, কারণ অনেক দিন ধরে আছেন, তিনি আমাদেরকে বিভিন্নভাবে ওরই মধ্যে তার জীবন থাকবে কি থাকবে না, তিনি বেঁচে থাকবেন কি থাকবে না, এটা পরোয়া না করে তিনি আমাদেরকে সহযোগিতা করতেন, পাশে এসে দাঁড়াতেন। আল্লাহ নিশ্চয়ই একজন মহান আল্লাহ রয়েছেন। এই সমস্ত মিথ্যাবাদী মহাচোর লুটেরা যারা বাংলাদেশকে তাদের লুটপাটের খনি হিসাবে ব্যবহার করেছিল, তারা আজকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে সেই সমস্ত মানুষরা যারা সততার রাজনীতি করেছে, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে যারা জনগণের পক্ষে থেকেছে, আব্দুস সালাম পিন্টুরা, আপনার জনাব নজরুল ইসলাম খানরা প্রত্যক্ষ মুক্তিযুদ্ধে অবদান যারা সৃষ্টি করেছে, তাদেরকে ধ্বংস করার মানে আপনার সমস্ত আয়োজন করেছেন শেখ হাসিনা। শেখ হাসিনা কখনোই মুক্তিযুদ্ধের পক্ষের লোক ছিলেন না, তিনি কখনোই স্বাধীনতার যে প্রকৃত চেতনা তার লোক ছিলেন না। কারণ তিনি বারবারই চেষ্টা করেছেন যারা সত্যিকার অর্থে দেশের স্বাধীনতা চান, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, তাদেরই ক্ষতি করার চেষ্টা করেছে। যাই হোক, আল্লাহর কাছে আমরা অশেষ কৃতজ্ঞতা জানাই যে আব্দুস সালাম পিন্টুর মতো মানুষকে আমরা আবার ফিরে পেয়েছি। যে কথা উনি বলেছেন, এই যে ছাত্র জনতা নিজের রক্ত ঝরিয়ে, নিজের জীবন দিয়ে এবং পনেরো বছর এদেশে জাতীয়তাবাদী শক্তি, গণতান্ত্রিক শক্তি, অনেকে জীবন দিয়েছেন, অনেকে পঙ্গু হয়েছেন, অনেকে গুম হয়ে গেছেন, অনেকে অদৃশ্য হয়েছেন। এই অবদানের ভিত্তিতে আজকে আমরা গণতন্ত্রের পথে যাত্রার শুভ সূচনা হয়েছে। আজকে সেই ভয়ঙ্কর ফ্যাসিস্ট খুনি যে বাংলাদেশের প্রত্যেকটি রাস্তা, গলিপথ, মেঠোপথকে রক্তাক্ত করেছে শুধুমাত্র নিজেকে ক্ষমতায় থাকার জন্য, তিনি আজকে পালিয়ে গেছেন। তার যারা গুণ কীর্তন করেন দেশের ভিতরে, দেশের বাইরে, একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। আমরা আব্দুস সালাম পিন্টু আজকে বেরিয়েছেন, আমাদের মাঝে পেয়ে পেয়েছি। আল্লাহ তার দীর্ঘ জীবন দিন, অনেক দিন যাতে আমরা তাকে পাই আমাদের মাঝে। আমরা যে কথাটি এখানে তিনি দেশটা জনাব তারেক রহমানের যে বক্তব্যটি দিয়েছেন দেখেছেন, এসেই তিনি কথা বলেছেন যে বিএনপির নামধারী যারা অপকর্ম করবে তাদের কোনো নিস্তার নেই, তাদেরকে আমরা শেখ হাসিনার কোনো পুনরাবৃত্তি যেন না হয়, এই দেশকে আমাদেরকে সুন্দরভাবে গণতন্ত্রের পথে আমাদের পরিচালিত করতে হবে। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি আমরা আব্দুস সালাম পিন্টুকে। তার এই ত্যাগ, তার এই মহিমান্বিত ত্যাগ কখনোই বৃথা হবে না। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল নজরুল ইসলাম খান, বীর মুক্তিযোদ্ধা জনাব নজরুল ইসলাম।
হ্যাঁ, প্রিয় মিডিয়ার বন্ধুগণ, আজকে আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটি দিন। আমরা আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মাজারে এমন একজন সাথীকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত, যিনি একটা অবৈধ স্বৈর শাসকের অত্যাচারে
ভাই ধাক্কা দিন না ভাই।
প্রায় সতেরো বছর কষ্ট করেছেন। আব্দুস সালাম পিন্টু সাহেব জেল ভেঙ্গে বের হয়ে আসেন নাই,
নজরুল ভাই আস্তে আস্তে কথা কইছে, এই যে ভলিউম বাড়াইছে।
আমরাও তাকে জেল ভেঙ্গে বের করে আনি নাই, আদালত তাকে নির্দোষ ঘোষণা করেছে। সতেরো বছর পর আপনারা একটা বাংলা সিনেমা অনেকেই দেখে থাকতে পারেন পুরোনো আমলের, আপনার একজন নিরপরাধ মানুষ বিশ বছর কারাগারে আবদ্ধ ছিল, যখন আদালত তাকে নিষ্পাপ ঘোষণা করল তখন ছবি বিশ্বাসের রোলটা করেছিলেন। উনি আদালতে চিৎকার করে বলছিলেন, মুক্তি ফিরে দাও আমার সেই বিশটি বছর।
আরে ভাই ডিস্টার্ব করেন না লোকেরে, ঠিক আছে?
আজকে আব্দুস সালাম পিন্টু, যিনি জেলখানা থাকা অবস্থায় তার জন্মদাত্রী মাকে হারিয়েছেন এবং তার জানাজায় শরীক হতে পারেন নাই, যিনি তার অত্যন্ত প্রিয়তমা কন্যার বিয়ে হয়েছে সেখানেও আসতে পারেন নাই, সেই আব্দুস সালাম পিন্টু আজকে চিৎকার করে সরকারের কাছে যদি বলে, আগের যে সরকার ছিল তাদের কাছে, যে আমার সেই সতেরোটি বছর আমাকে ফিরিয়ে দাও, পারবে তারা দিতে? যারা আমাদের সহকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, তাদের পরিবারের কাছে এদের কোনো জবাব আছে? যারা এই জুলাই আগস্টে নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের কাছে কোনো জবাব আছে? আর এর কোনো জবাব না দিয়ে জনগণের সামনে আসার কোনো অধিকার তাদের নাই। আজকে আব্দুস সালাম পিন্টু সাহেবকে, আমাদের এই সাথীকে, যিনি অত্যন্ত জনপ্রিয় মানুষ, বারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, মন্ত্রী হয়েছেন, জেলার প্রেসিডেন্ট ছিলেন, কেন্দ্রের নেতা ছিলেন। আমরা তাদের তাকে আমাদের মাঝে ফিরে পেয়ে আমরা আনন্দিত না খালি, আমরা অনেক শক্তিশালী হলাম। তার মতো একজন নেতা যিনি মাওলানা ভাসানীর সঙ্গে কাজ করেছেন, এমন একজন নেতার উপস্থিতি বিএনপিকে আরো শক্তিশালী করবে। এবং তার মুখেই আপনারা শুনেছেন যে বিএনপির যে রাজনীতি, শহীদ জিয়ার রাজনীতি, বেগম খালেদা জিয়ার রাজনীতি, তারেক রহমানের যে রাজনীতি, সেই রাজনীতি অনুশীলনের নির্দেশ তিনি দিয়েছেন নেতাকর্মীদেরকে। কোনো অন্যায়, অনাচার, কোনো দুর্নীতি, কোনো অবিচারের সঙ্গে বিএনপি যুক্ত ছিল না, যুক্ত হবে না ইনশাআল্লাহ। কি দুর্ভাগ্য যে একজন আইনজ্ঞ, একজন জনপ্রতিনিধি, একজন মন্ত্রী, তার বিরুদ্ধে জঙ্গির মামলা দেওয়া হয়েছে। রিজভী সাহেব আমাদের বিরুদ্ধে পর্যন্ত অস্ত্র এবং বিস্ফোরক আইনে মামলা দেওয়া হয়। একটা ফ্যাসিস্ট সরকার এমনই করে, কিন্তু ইতিহাস সাক্ষী যে তারা পালিয়ে যায় আর সালাম পিন্টুর মতো মানুষরা মুক্ত হয়। এই মুক্ত বাংলাদেশে মুক্ত সালাম পিন্টুদের মাধ্যমে আগামী দিনে আমরা সেই বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশের জন্য আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, যে বাংলাদেশের জন্য শহীদ জিয়া সাতই নভেম্বরের মাধ্যমে আবার দায়িত্ব নিয়েছিলেন, যে বাংলাদেশের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া উন্নয়নের রাজনীতি করেছিলেন। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা কষ্ট করে এসেছেন। আমি বিশ্বাস করি যে আপনারা আগামী দিনের এই গণতন্ত্রের লড়াইয়ে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা লড়াইয়ে আমাদের সাথে থাকবেন।
ভাই, একটা প্রশ্ন যে সতেরো বছর জেলে ছিল শেখ হাসিনার নির্দেশ এবং গুম, খুন এবং ছাত্র হত্যা সবগুলোর মধ্যে শেখ হাসিনার নির্দেশ ছিল। ইতিমধ্যে সরকার ভারত সরকারকে চিঠি দিয়েছে তাকে ফিরিয়ে আনার জন্য। এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন এবং তাকে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করা দরকার কিনা?
ভারত নিজেদেরকে তো বিশ্বের বৃহত্তম গণতন্ত্র দাবি করে। আমরা আশা করব যে একজন অপরাধীকে সঙ্গ দেওয়ার জন্য, তার পক্ষ অবলম্বনের জন্য ভারত এমন কিছু করবে না।
এবং উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। অর্থাৎ বিএনপি ভাইস চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তার ভিতরে আব্দুস সালাম পিন্টু তিনি কিন্তু আজ সতেরো বছর পর কারামুক্ত হওয়া বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টু, যিনি আজ কারাগার থেকে মুক্ত হয়েছিলেন, তিনি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করছেন। পরবর্তীতে যে কোনো আপডেট পেলে আপনাদের সাথে যুক্ত হব।